আজকে আমি পনির যে রান্না করব রসুন পেঁয়াজ দিয়ে, সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে নিয়েছি একটা টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি আদা আর এক গাঁট রসুন। এগুলো সব তেলে ভেজে নেব। পনিরের যে মশলা কারি হবে তার জন্য মশলাটাকে একটু অল্প তেল দিয়ে আদা, রসুন, পেঁয়াজ এগুলোকে ভেজে নেব। ঝাল আপনাদের মতো আপনারা ইচ্ছে মতো দেবেন, চাইলে এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সেটাও ভেজে নিতে পারেন। তবে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, তার জন্য লঙ্কাটা এখানে নিয়ে নিই, চাইলে নিতে পারতাম। তবে এইভাবে যদি একটু মশলাটাকে ভেজে নিয়ে মশলা কারি রান্না করেন তার স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। তো অবশ্যই একবার তৈরি করে দেখবেন, ভালো লাগবে। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে কিন্তু রংটা কালো কালো হয়ে যাবে রান্নার, আর তেতো হয়ে যাবে। তো এগুলো ঠান্ডা হয়ে যাক, তারপর আমি মিক্সিতে এগুলো বেটে নেব। আমি যে এগুলো ভেজেছি রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা মানে টমেটো, এখানে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। ঝাল খুব একটা বেশি নেই, দিয়েছি দেড় চামচ চার মগজ, কাজু আর কিশমিশ একদম হিসেব মতো নিয়েছি, কারণ পনিরের রান্নাটা হবে অল্প একটু, তো সামান্য একটু করব। আর এই রসুন পেঁয়াজ দিয়ে, আর বাকিটা করব নিরামিষ রসুন পেঁয়াজ ছাড়া, সেই জন্য পরিমাণটা এইরকম নিয়েছি। পরিমাণ যেরকম হবে সেরকমভাবে আপনাদের নিয়ে নিতে হবে। তো চলুন এখন সব ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে একসাথে বেটে নিই। যেটুকু পনির আমি রসুন পেঁয়াজ দিয়ে করবো দেখুন নিয়ে নিয়েছি টুকরো করে কেটে। আর এখানে যেটা আমি নিরামিষ করব রসুন পেঁয়াজ ছাড়া সেটা রেখেছি, এটা পরে করব। এই নিরামিষ যে পনির রান্না করব সেটা একদিন আবার একদিন আপনাদের দেখিয়ে দেব। তো দিয়ে দিলাম তেল, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পনিরগুলো। পনিরগুলোকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব, তবে খুব লাল করে ভাজবো না। খুব বেশি লাল করে ভাজলে কিন্তু পনির না একটু শক্ত হয়ে যায়। শক্ত যাতে না হয়ে যায় সেই কারণে একটু হালকা করে মোটামুটি ভেজে নেব। এখন দেখুন দিয়ে দেবো এবার আমি এই যে বেটে রাখা মশলা। দেখে মনে হচ্ছে মশলাটা যেন অতিরিক্ত হয়ে গেছে, না, এই রান্নাটাতে এই মশলাটাও যেন মনে হবে যেটা কম। এটা পনির মসলা কারি হবে, তার জন্য মশলার এই পরিমাণটা যেটা আমি দিয়েছি, কাজু, কিশমিশ, চার মগজ, এগুলো একটু না দিলে মশলা কারিটা ভালো লাগবে না।
একটু দিয়ে দিই এই জলটা, তাতে কি হবে খুব ভালোভাবে একটুখানি আমি এক মিনিট এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নেব। হাই ফ্লেমে বেশি দেব না, দেবো আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়ে কষিয়ে নেব। কেননা এখানে কাজু চারমগজ সব আমি একসাথে বেটে নিয়েছি, আলাদা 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 করিনি, তার জন্য দাঁড়িয়ে থেকে সবগুলোকে একটুখানি কষিয়ে নিতে হবে। দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো দেখুন এখান থেকে এক চামচ চিনি যে নিচ্ছি, ঠিক এভাবে দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি আমি যখন এই পনিরগুলো একটু গরম জলে ভিজিয়ে রেখেছি, আপনারা জানেন আমি পনির বা যে কোনো অন্য বড়া এসব রান্না করলে একটু নুন চিনি গরম জল দিয়ে ভিজিয়ে রাখি, সেটা ঠিক সেম করেছি। এর আগে আমি দেখিয়েছি কিভাবে করতে হয়, আমার ওই পুরোনো ভিডিওতে দেখে নেবেন, ঠিক সেমভাবে আপনারাও করবেন। তার জন্য এখানে নুন আর পরিমাণটা আমি চিনি কম দিলাম। এখানে আমি হলুদ দিইনি, হলুদ দেব না। মশলা দেখুন কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পনিরগুলো। দেখুন পনির খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন এবারে আমি দিয়ে দেবো খুব ভালো, যেটা আমি না দিলে আমার রান্না আমার মনে হয় যেন সম্পূর্ণ হলো না, সেটা হচ্ছে কসুরি মেথি। ব্যাস, গ্যাস বন্ধ করে দিলাম। কেমন হয়েছে বলুন? ঠিক এইরকম গরম গরম পরিবেশন করুন, রুটি, লুচি, পরোটা, নান যেরকম এর সাথে। এটা ভাতে ভালো লাগবে না তো, খেলে খেতে পারেন, কিন্তু ভালো লাগবে রুটি, লুচি, পরোটার সাথে। আর দেখতে তো সত্যি ভালো হয় সব রান্নাগুলোই, কিন্তু খেতে কতটা টেস্টি হয় সেটা আপনাদেরকে তৈরি করে খেতে তো হবে। যদি এই রান্নাটা করেন অবশ্যই একবার আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল এইভাবে। আশা করি আমার সাথে শেষ পর্যন্ত ছিলেন রান্নাঘরে, আর রান্না আপনাদের সকলেরই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।